আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা একটি কথা আছে, খেলার ভিতর খেলা আছে, আর খেলার ভিতর যে খেলা হয় সেই খেলার নামই হচ্ছে রাজনীতি। আর সে খেলা নিয়ে এখন মেতে উঠেছে বাংলাদেশ জামাতে ইসলাম এবং ডক্টর ইউনূস গং। এদেরকে সম্পূর্ণরূপে সহায়তা করছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। বিএনপি মনে করছে আগামী নির্বাচনে খুব ইজিলি তারা সরকার গঠন করে ফেলতে পারবে। জামাত ইসলামী যতই হাঁক ডাক দেখ, কিছুই করতে পারবে না। এটা কিছু অংশে সত্য। জামাত ইসলামীর ভোট পার্সেন্টেজ এখনো 10%-এর উপরে যায়নি, যতই তারা গালবাজি করুক। কিন্তু তারা এমনভাবে খেলাটা খেলছে, বাংলাদেশের জনগণকে বোঝানোর চেষ্টা করছে বিএনপির ভোট পার্সেন্টেজের কাছাকাছি চলে এসেছে জামাতে ইসলাম। এটা কেন করছে? এটার কারণ কি? এটার মেইন কারণ হচ্ছে তারা নির্বাচনের দিন পাতানোভাবে একটা খেলা খেলবে, ঘোষণা দেওয়ার প্ল্যানিং করবে, প্রত্যেকটা আসনের মধ্যে জামাত ইসলামের প্রার্থী জয়লাভ করেছে, যে সকল আসনগুলো গুরুত্বপূর্ণ। এটার একটা খেলা চলতেছে ভিতরগতভাবে, ছক আঁকছে জামাত ইসলামী, ডক্টর ইউনূস গং এবং ওয়াকারুজ্জামান মিলে। কেন? কারণ জামাত ইসলামের এটাই শেষ সুযোগ স্বাধীন বাংলাদেশে প্রথমবারের মতো ক্ষমতায় আসা। সে কারণেই তো হাসনাত আবদুল্লাহ 5 আগস্টের পরবর্তী সময় তার ফেসবুক স্ট্যাটাসে একটা লেখা লিখেছিলেন, হয়তো এবার না হয় নেভার, হয়তো এবার জামাত ইসলামী ক্ষমতায় আসবে, না হয় কখনো আর আসতে পারবে না। আমরা সকলেই জানি এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম আর অন্যান্য যারা আছে সকলেই জামাত শিবিরের লোক, এরা জামাতের এজেন্ডাই বাস্তবায়ন করতেছে। তাই জামাত ইসলামী প্রশাসন দিয়ে যতটুকু করার এই পাতানো নির্বাচনে বিএনপিকে হারানোর জন্য ততটুকুই করবে। আর সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সাপোর্ট করবে এবং সেনাবাহিনীর একাংশ সম্পূর্ণরূপে জামাতকে সাপোর্ট করবে ক্ষমতায় আনার জন্য, এবং পাকিস্তানের আইএসআই তো আছেই। এখন বিএনপি কি করবে? বিএনপির হাতেও কিন্তু অনেক খেলা আছে, বিএনপির জনবল আছে, ভোট ব্যাংক আছে। বিএনপি মোটামুটি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করলে বিএনপি টপ লেভেলের জনপ্রিয় রাজনৈতিক দল হিসেবে এ পাতানো নির্বাচনে থাকবে। তাই বিএনপি যদি খেলা ঠিকভাবে খেলতে না পারে, বিএনপি যদি ধরা খেয়ে যায়, তাহলে কিন্তু বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে বারবার বলছি, 100% সেনাবাহিনীর প্রধান ডক্টর ইউনূস গং এবং জামাত এবং অন্যান্য ইসলামিক দল মিলে অলরেডি প্রশাসনের মধ্যে খেলা শুরু করে দিয়েছে। প্রত্যেকটা জায়গায় প্রশাসনকে এখন প্রেশার ক্রিয়েট করছে বিতর্কতভাবে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সেটাতে জড়িত আছে। আমরা বিভিন্ন সূত্র থেকে খবর পাচ্ছি। তারা সে কারণেই বাংলাদেশের মধ্যে বিভিন্ন জরিপের মধ্যে তাদের ভোট পার্সেন্টেজ বেশি করে দেখাচ্ছে, বিএনপির কাছাকাছি চলে এসে সে দেখাচ্ছে, কারণ তারা পাতানো নির্বাচনের মাধ্যমেও যদি ক্ষমতায় চলে আসে তখন জনগণকে বুঝাতে পারবে আমরা ভোট পার্সেন্টেজে বিএনপি থেকেও একটু কম থাকলে আসন ভিত্তিকভাবে কিন্তু আমরা ভোট হালকা হালকা বেশি পেয়ে আমরা এতগুলো আসন জয়লাভ করেছি। এটাই তাদের মেইন খেলা। তারা কিন্তু খুবই নোংরা খেলায় মেতে উঠেছে। এই নোংরা খেলায় অনেকেই জড়িত হয়ে পড়েছে। বিএনপি ক্ষমতায় আসার লোভে বিএনপি এখন চোখে কিছু দেখছে না। বিএনপিকে সে কারণে জামাত লেং মারার জন্য ভালোভাবে বসে আছে। বিএনপিকে এমনভাবে বাংলাদেশে কালার করেছে, বিএনপিকে এখন বিএনপির অনেক কর্মী চাচ্ছে না যে তারা ক্ষমতায় আসুক, কারণ বিএনপির কর্মীর দ্বারা ক্ষমতায় আসার আগে বিএনপির কর্মীরাই বিভিন্ন জায়গায় লাঞ্ছিত হচ্ছে এবং 200-র উপর বিএনপির পদধারী অনেক নেতা আরেক নেতার হাতে খুন হয়েছে। তাই বিএনপি সাংগঠনিকভাবে অনেক দুর্বল। তাই জামাত যদি প্রশাসনিকভাবে বল প্রয়োগ করে এবং মিথ্যা রেজাল্ট দিয়ে যদি তারা 150 আসন তাদের শরিকদেরকে নিয়ে দেখিয়ে ফেলতে পারে জয়লাভ করেছে, তাহলে আমি অবাক হব না। কারণ এটা অনেক আগে থেকে পরিকল্পনা চলছে, অলরেডি তফসিল ঘোষণার পর থেকে পরিকল্পনা চলছে। সবচেয়ে ভয়ের বিষয় হচ্ছে সেনাবাহিনী জামাতের পক্ষে আছে, এটাই সবচেয়ে ভয়ের কারণ। আবার এই অন্তর্বর্তীকালীন সরকারও জামাতের পক্ষে আছে। এখন বলতে পারেন এনসিপিকে কি ডক্টর ইউনূস সমর্থন দিচ্ছে না, এই সেনাবাহিনী সমর্থন দিচ্ছে না? আরে ভাই, এনসিপিকে সমর্থন দিলেও কি না দিলেও কি, মেইন তাদের গোড়া হচ্ছে জামাত। কথা বোঝে না, এনসিপি হচ্ছে ছাগলের 10 নম্বর বাচ্চা জামাতের, এবি পার্টি জামাতের 20 নম্বর বাচ্চা, এই ইনকেলাব মঞ্চ, দনকালাব মঞ্চ যেটাই বলেন, এই হাদিপাদি এগুলা 30 নম্বর বাচ্চা। এদেরকে আলাদা আলাদাভাবে ভোট কাটার জন্য বিএনপি তাদেরকে অন্য দল নাম দিয়ে ইলেকশন করাচ্ছে। কথা বুঝেন না? ওইখান থেকে যদি চার পাঁচটা বা দুই তিনটা এমপি হয়ে যায়, ওগুলো বোনাস। আর বিএনপিরও কিছু নতুন করে ভোট কাটলো। আবার বিএনপির কিছু ভোট জামাতের পক্ষ এখন চলে এসেছে। আর জামাতের তো পার্মানেন্ট কিছু ভোট আছে, তারা কিছু ভোটও কাস্ট করে নিল, প্রশাসনিক পাওয়ারও খাটালো, সেনাবাহিনীরও সমর্থন থাকলো এবং ডক্টর ইউনূস কিন্তু জামাতের পক্ষে হয়ে কাজ করবে নির্বাচনের সময়। প্রশাসনের মধ্যেও কিন্তু জামাত তাদের লোক ঢুকিয়ে দিয়েছে। প্রিজাইডিং অফিসারও প্রায় জামাতের লোকই থাকবে মোটামুটি, আমরা সকল জায়গা থেকে জানতে পেরেছি। আর থানা থেকে যে সকল অস্ত্র লুট হয়েছে প্রায় সেগুলা জামাতের হাতে আছে, বিএনপির হাতেও আছে, কিন্তু এক্সট্রা ভাবে পাকিস্তান থেকে ডক্টর ইউনূসের সহায়তায় জামাত কিন্তু অনেক হিউজ পরিমাণ অস্ত্র মজুত করে ফেলেছে। তাই ভোট কেন্দ্রের ফাইটের মধ্যে বিএনপির জনবল বেশি থাকলো, জামাতের সাথে অনেক টাফ হয়ে যাবে বিএনপির ফাইট দেওয়া। কেন্দ্র যদি দখল করতে না পারে, প্রশাসন কিন্তু জামাতের পক্ষে বেশি থাকবে, সেনাবাহিনীও কিন্তু জামাতকে সমর্থন করবে। কেন্দ্র দখল করেও কিন্তু ভুয়া ভোট দিয়ে জামাত নির্বাচিত হয়ে যেতে পারে সে সকল আসনে। এখনো অনেক জামাতের প্রার্থী অলরেডি নির্বাচনে জিতার আগেই বলতেছে আমি কনফার্ম এই আসনের এমপি। কোন কনফিডেন্সে বলতেছে? নাকি মোরালি ভাবে দুর্বল করার জন্য বিএনপিকে এই সকল কথাবার্তা বলতেছে? জামাত ক্ষমতায় না আসুক, জামাত যদি 100 আসনও পেয়ে যায়, বাংলাদেশের জন্য অনেক বড় হুমকি হয়ে যাবে। কারণ যে দলের 10%-এর কাছাকাছিও ভোট নাই, সে দল 100 আসন পেয়ে যাওয়া মানে বিএনপির সুইসাইড করা বড় বড় নেতাদের। কথা বোঝেন নাই? কারণ জামাত এবং বিএনপি জোট মিলে আওয়ামী লীগের সাথে নির্বাচন করে আওয়ামী লীগের থেকে বেশি ভোট পেতে কষ্ট হয়ে যেত বাংলাদেশে। যতগুলো নির্বাচন হয়েছে হাড্ডাহাড্ডি লড়াই হতো, আওয়ামী লীগ যে ইলেকশনে হেরেও যেত সেই ইলেকশনও সমান সমান ভোট পার্সেন্টেজ পেত আওয়ামী লীগ, হয়তো আসন সংখ্যার কারণে বিএনপি সরকার গঠন করতো। এখন যদি আওয়ামী লীগ নির্বাচনে নাই, বিএনপির বিপক্ষে জামাত দাঁড়িয়ে যদি 50 থেকে 100 আসন পেয়ে যায়, যদি সরকার গঠন করতে না পারে এত কিছু ষড়যন্ত্র করার পরও, তারপরও বিএনপির গালে জোতা, লজ্জা। কথা বুঝেন নাই? তাই বিএনপির নেতাদেরকে অনেক কিছু চিন্তা ভাবনা করে পা ফেলতে হবে, কারণ পাতানো নির্বাচনের মধ্যে আরেকটা পাতানো ষড়যন্ত্র চলতেছে জামাতকে ক্ষমতায় আনার জন্য। জামাতকে ক্ষমতা আনার জন্য পাকিস্তানে উঠে পড়ে লেগেছে, বাংলাদেশের সেনাবাহিনীর একাংশ উঠে পড়ে লেগেছে, ডক্টর ইউনূস গং উঠে পড়ে লেগেছে, এবং রাজাকারের যত নাতিপুতি আছে বাংলাদেশে এবং বিভিন্ন বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন রাজাকারের নাতিপুতি এবং কুলাঙ্গাররা আছে ইউটিউবার, তারাও উঠে পড়ে লেগেছে। কথা বোঝেন নাই? তাই বাংলাদেশকে বাঁচাতে হলে এই নির্বাচনটাকে বানচাল করতে হবে, আর তা না হলে এই পাতানো নির্বাচনের ফলে জামাতকে কোনো রকমের ক্ষমতায় আসতে দেওয়া যাবে না। আর বিএনপি যদি ক্ষমতায় চলেও আসে, সেটা তো বাংলাদেশের কোনো উপকার হবে না, বরং বাংলাদেশ আরো খারাপের দিকে যাবে। তাই এই নির্বাচনটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে সাধারণ জনগণকে। অটোমেটিক্যালি এই নির্বাচন তখন বানচাল হয়ে যাবে, বহির্বিশ্ব থেকে চাপ আসবে, কোনো লাভ হবে না। পাতা নির্বাচনের ফলে কোনো একটা রাজনৈতিক দল সরকার গঠন করলে পরবর্তীতে অটোমেটিক্যালি ওই সরকার ভেঙে যাবে, আবার নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে সকল দলের অংশগ্রহণ একটি সুন্দর নির্বাচন হবে। ওই রকম নির্বাচন হলেই বাংলাদেশ আবার গণতন্ত্র ফিরে আসবে, বাংলাদেশের জনগণ বড় বিপদ থেকে রক্ষা পাবে। এখন বাংলাদেশের জনগণের হাতেই সকল কিছু। বাংলাদেশের জনগণ কি চায়? আপনারা যদি চান বাংলাদেশ ফিলিস্তিন, সিরিয়া, পাকিস্তানের মতো জঙ্গিদের আস্তানা হয়ে যাক, তাহলে আপনারা পাতানো নির্বাচনে ভোট দিতে যেতে পারেন, পাতানো নির্বাচনকে সমর্থন করতে পারেন। আর যদি চান বাংলাদেশ আবার আগের মতো সুখে শান্তিতে থাকুক, বাংলাদেশের মানুষ গণতন্ত্র ফিরে আসুক, তাহলে এই নির্বাচনকে বয়কট করুন। সকল কিছু আপনাদের হাতে, কারণ আপনারাই জনগণ, আপনারাই একটি দেশের ক্ষমতার উৎস। যতই রাজনৈতিক দলরা গলাবাজি করুক, জনগণ ছাড়া, রাজনৈতিক দলের কর্মী ছাড়া একটা রাজনৈতিক দল কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না। তাই বাংলাদেশের খুব ভয়ঙ্কর সময় আসতেছে এই 2 মাস, কারণ বাংলাদেশের মধ্যে খুবই বড় ষড়যন্ত্র চলতেছে এই মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল জামাতকে ক্ষমতায় বসানোর জন্য। কথা বুঝেন নাই? নামে নির্বাচন হবে, কিন্তু ষড়যন্ত্র করে এই মুক্তিযুদ্ধ বিরোধী দল জামাত ইসলামকে ক্ষমতায় বসানো হবে। তাই আপনারা যারা জনগণ আছে তাদের কাছে হাত জোর করে বিনতি করছি, আপনারা ভোট কেন্দ্রে যাবেন না, এই নির্বাচনকে বয়কট করবেন। বাংলাদেশকে রক্ষা করতে হবে আমাদের, আবার বাংলাদেশের মধ্যে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। তাছাড়া বাংলাদেশকে রক্ষা করা সম্ভব হবে না। পাকিস্তান আমাদের বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আশা করছি সকল বিষয় বুঝতে পেরেছেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।